স্কুলে এসেছিল, তো সবাই এখানে বসেছিল, আমরা কত সুন্দর এরকম জলে স্নান করতাম। যাই হোক বন্ধুরা, অনেক কিছু দেখা। আবার আবার তিনটে এগুলো ওদেরকে। নমস্কার, Radhuni with cooking ব্লগের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের বিল্টু কুমারের স্কুলে এসেছিল, তো সবাই এখানে বসেছিল, এই মাত্র সব চলে গেল। তো আমরা একটু বসে এখানে রেস্ট করবো। খুব সুন্দর একটা
এখনো তাল হয়ে আছে তো।
পাকা তালের বড়া কিন্তু ভালো লাগে, কাঁচাও ভালো লাগে, যেভাবে খাবেন আমার সেটাও ভালো লাগে। তাল আমার কাছে আমাদের চারদিকের প্রাকৃতিক পরিবেশটাই কিন্তু খুব সুন্দর এই জায়গাটা। আর এখানে তার এই জলাশয়ে স্নান করতে যা আরাম লাগে বন্ধুরা। ছোটবেলায় তো আমরা কত সুন্দর এরকম জলে স্নান করতাম। বন্ধুরা, অন্যদিনের মতো আজকের সেই সেমভাবে আবার আমাদের সেই মাটি কাজটা হচ্ছে। বৃষ্টিটা আজকের একটু থেমে চা করে নিয়ে যাবো বলে রেডি করছি। ওদের এগারো জনের মতো লেগেছে, এই ফ্ল্যাক্সে ভরে নিয়ে যাব। পনেরো কুড়িটার মতো চা করতে হবে, কারণ আমরা বাড়িতেও সবাই আছি।
শোনো, ওরা বসেছে, চা হলো?
হ্যাঁ হ্যাঁ, আমি এই গ্লাসগুলো ধুয়ে নিই। আর এই সব চা ঢালা হয়ে গেছে।
হুম,
দাদা ভাই এটা আগে থেকে ভেঙে রেডি করে রেখেছে।
তো রেডি করে গেছিলাম আমি।
তাহলে এটা থাক, এগুলো যখনই হয়ে যাবে এগুলো তখন দেখতে হবে।
হুম,
বন্ধুরা, আজকে এই টানা বৃষ্টির পরে এই রৌদ্র ঝলমল আকাশ এসছে। ওই দাদা ওই কুটুরিতে মাটি ভরছে। বন্ধুরা, এই আমরা বিল্টু কুমারকে স্কুলে নিয়ে যাব। এই দাদা এখানে কাজ করছে। এখন সকালে একটা রান্না করে নিয়েছি, আবার এসে তোমাদের জন্য এখন মাংস তরকারি রেখে দিবি। দেখুন বন্ধুরা, এই একটানা বৃষ্টির পরে এই ভাইরা এই রৌদ্র ঝলমল আকাশে আমাদের এই কাজগুলো করে দেওয়ার জন্য এসছে। এ কদিন কিন্তু অটোমেটিক ঢালাই কাজ করেছে, আমাদের হয়তো বৃষ্টির জন্য কাজটা হয়নি, কিন্তু এই ভাইদের কিন্তু কাজ বন্ধ হয়নি। এই যা কিন্তু প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুব সুন্দর। এই আমার এই ফেরিওয়ালা ভাই এসছে, এই গ্রামে যত মাল মশলা থাকে সব নিয়ে যায়। আমাদেরও ঘর ভাঙার সময় কিন্তু এই ভাই কিন্তু অনেক মাল কিন্তু নিয়ে গেছিল। যাই হোক বন্ধুরা, অনেক কিছু দেখালাম। এবার আমরা একটু স্কুলের দিকে যাব। এ ভাইরা তো কাজ করছে, আবার এসে আপনাদেরকে দেখাবো।
আবার এসো।
হুম, এ মাটি কাজ কিন্তু যথেষ্ট হার্ডলি কাজ।
এখান তো ওরা লাইন দিয়ে সবাই সেট করে নিয়েছে। জেঠামশাই খাওয়া দাওয়া হয়েছে? এই আমার জেঠামশাই। হ্যাঁ শোনো, তাহলে তুমি রেডি হও, আর ভাইরা কাজ করতে থাকো। বন্ধুরা এই তিনটে ডিমের অমলেট করলাম, মাংসের তরকারি আছে। এমন সময় কারেন্টটা গেছে যে ভাত বেড়ে দাদারা শাশুড়ি মায়ের জন্য রেডি করে দেবো, আর আমরা এখন খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। বন্ধুরা এই বাচ্চারা বাইরে দাঁড়িয়েছিল, একটু টাইম ওভারে চলে এসছে বলে। কত সুন্দর একটা কবুতর, এরা মনে হয় এখানে বাসা করেছে মনে হয় বন্ধুরা। দুজন দুই জায়গায় চলে গেল, একজন এইখানে একজন এইখানে। দাদা ভাই বসে আছে বিল্টুর স্কুলের সামনে, আমরা সব বসে আছি অপেক্ষা। দাদা ভাই যাচ্ছে, এবার আমিও যাই বিল্টুর স্কুলের অফিস রুমে। বন্ধুরা এই আমরা বাইকে উঠে পড়েছি, দাদা ভাই আমরা বিল্টুর স্কুলে দিয়ে। চারিদিকে সবুজ আর সবুজ। বিল্টু কুমারকে আমরা দিতে আসি, বেশিরভাগ দাদা আসে। আমি জল যেখানে সেখানে ভরে আছি।
একটা ব্যাগ দিবি তো রাস্তাঘাট দিবি।
হুম, আচ্ছা পেয়ারা সব বেঁধে রেখেছে ভাই। প্রচুর বৃষ্টি, আবার বৃষ্টি নেই, রৌদ্র চাপে চলাফেরা করা যাচ্ছে না।
কদম গাছ
কদম গাছ মাসিমাদের কষ্ট হয়ে যাচ্ছে রোদ্রে, কিন্তু ভালো লাগছে না অতটা। ভিতরে যাই, কিন্তু এত মোটা পাই যাই না, সব পাকা কাছে শিকড় দেবো চারদিকে ঝুলছে দেখো।
হুম, এ তোমার কিছু বছর পর বললাম না, বুঝতেই পারবে না কোনটা গাছ আর কোনটা শিকড়।
চলো চলো। দাদা ভাই গাড়ি স্টার্ট করে দিয়েছে,
কুকুরগুলো শুয়ে আছে দেখো, দেখো সামনে কুকুরগুলো দেখো, কাজ নেই দেখো, রিপেয়ার হয় দেখো, আমার কাজ ওইখানে রিপেয়ার হয়।
দম নিচ্ছে দেখো। হ্যাঁ
এই যা
এই রোড দিয়ে আমরা ভিতরে ঢুকে যাই। বিল্টু কুমারে নিয়ে যাওয়ার সময় তখন কিন্তু এই রোড দিয়ে আমরা ঢুকেছিলাম, আবার সেই রোড দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। মানে আমার ফোন মেন রোডে উঠে গেলাম আমরা। বড় পুকুর দেখো, মসজিদ। তো বন্ধুরা আমরা দেখে গিয়েছিলাম এখানে মাটি তেমন ঠিকঠাক কাটা হয়নি, তো এখন এসে দেখছি বেশিরভাগ মাটি কাটা হয়ে গেছে। তো এখানে আবার বেশি কানায় আসা যাবে না, যেহেতু এটা একটা সরকারি রাস্তা, তো কানায় এক হাত করে রাখা হয়েছে মোটামুটি। এবার ওখান থেকে কেটে ওই তো একটু হালকা ডিপ করছে, এই মাটিতে মানে আমাদের সব রুম মানে হয়ে যাবে।
হ্যাঁ মোটামুটি হয়ে যাবে মনে হচ্ছে,
এটা জল আর বৃষ্টিটা যদি একটা দুটো দিন একটু যদি ঠিকঠাক থাকে তাহলে আমাদের আর সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না। হুম,
তো এবার ওদেরকে, তো চলুন বন্ধুরা এবার ওদেরকে টিফিন দিই।
চলো দেখি ওদের কি খায় দেখি।
রোদ্রে তো আমরাও আসলাম কষ্ট করে,
হ্যাঁ
ওরা গিয়ে বসে পড়েছে, আমি এসছি বলে ওরা বসে পড়েছে। হ্যাঁ, এ ভাইরা রেস্ট নিচ্ছে, ভাইদের এবার টিফিন দেবো।
শোনু কি টিফিন দেবো যাই দেখো,
ভাইদের এবার বসিয়ে টিফিন দেবো বন্ধুরা। একদম এই বন্ধুরাই তো আমার মেন দর্শক। হ্যাঁ, বন্ধুরা এর সঙ্গে থাকলে আমাদের হবে। ছোট ভাই দিচ্ছে হ্যাঁ, আগে দুটো দেই, তারপর আবার তিনটে, এইগুলো ওদেরকে দিয়ে আসবি। তাহলে লেবুটা কাটি।
চলো।
দাদা এই মাটিগুলো তাহলে এইগুলো এ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ
এই ইটগুলো তাহলে সব এর দিয়ে দেবে। ও
ও অসুবিধা হবে না,
বন্ধুরা এই ইট পাথরের কুচি কিছুটা আমাদের ওই ননদের বাড়ি থেকে আনবো, আর কিছু আছে আমাদের এর ভিতরে মাটি তো না, তো মাটি পাওয়া যাচ্ছে না, আমাদের দা তা দিয়ে একটু ভর্তি করতে হবে মাটিগুলো। ওরা তাহলে এবার চান করে নাও। আর তুমি তাহলে নাকি খেয়ে ছাগল বাঁধবে না তার একবার
পরে বাঁধবো না।
আচ্ছা, তাহলে বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে, এবার রান্না বান্না করবো। তো টিফিন টিফিন করে চলে গেল। এবার আমাদের হ্যাঁ সিদ্ধ করে দিয়ে দেবে, সিদ্ধ করে সিদ্ধ করে ওই ছোটো সিদ্ধটা হয়ে যায়।
না আজ তো হাফ স্কুল না, কালকে ছিদ্র করে দিয়েছি, তুমি দেখতে পাবে ছোট ছোট ছিদ্র।
ও আর লেবুটা খেয়ে নি।
চলো।
এখানে লেবুটা এখন কিন্তু কাটবে।
হ্যাঁ কাটো তাহলে, এখন কাটো।
হ্যাঁ, গ্রামের গাছের লেবু।
হুম,
দেশি লেবু মনে হচ্ছে তো এটা, সাইজ দিকে মনে হচ্ছে দেশি
হ্যাঁ।
এই প্রথমবার খানটা খেয়েছো?
লেবু।
ওদের তো দিয়ে এসছি।
হুম আমি
ওরা তুমি খেয়েছো?
হ্যাঁ, তোমার জন্যই রাখা আছে তো।
হুম, শাশুড়ি মানে একটু দিই।
হুম।